আসসালামু আলাইকুম। এই ওয়ালটির ইটের হিসাব করব। এই ওয়ালটির সাইজ হলো 7 ফুট 3 ইঞ্চি আর হলো 3 ফুট। লম্বা হলো 7 ফুট 3 ইঞ্চি আর উচ্চতা হলো 3 ফুট। 7 ফুট 3 ইঞ্চি গুণ 3 ফুট সমান সমান 21.75 স্কোয়ার ফুট। 5 ইঞ্চি গাঁথনিতে প্রতি স্কোয়ার ফিটে ইট লাগে 5টি, গুণ 5 সমান সমান 108টি। এই ওয়ালটির কাজ করার জন্য ইট লাগবে 108টি। এবার গুনে গুনে দেখব কয় পিস ইট আছে এই ওয়ালটিতে। 1 2 3 4 5 6 7 8 9। এ পাশে আছে 9টি আর এ পাশে আছে 2 3 4 5 6 7 8 9 10 11 12। এদিকে আছে 12টি। 9 গুণ 12 সমান সমান 108টি। আগের হিসাবও হয়েছে 108টি, এই হিসাবও হয়েছে 108টি।